আসসালামু আলাইকুম গাইস, Tapswap-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেক দিন পর আমি হঠাৎ Tapswap-এর একটা নতুন আপডেট দেখলাম, এই জন্য আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটা দেখে Tapswap-এ মাইনিং করা আবার শুরু করে দিবেন, কারণ Tapswap-এর এই যে নতুন যে আপডেটটা দিয়েছে, এই আপডেটটা দেখে সবাই একটু সন্তুষ্ট হবেন। তো আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আমি সকল কিছু বুঝিয়ে দিতে পারবো আপনাদের। তো তার আগে একটি কথা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। তো Tapswap কিন্তু রিসেন্টলি গুরুত্বপূর্ণ আপডেটস দিয়েছে। তো প্রথমে আমি এটার আপডেটস নিয়ে কথা বলবো, তারপরে এটার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্পর্কে কথা বলবো। তো এখান থেকে Tapswap-এর অফিসিয়াল কমিউনিটিতে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু Tapswap-এর অফিসিয়াল কমিউনিটি, বাইশ মিলিয়ন সাবস্ক্রাইবার। তো এইখানে তারা কিন্তু এই পোস্টটা একদিন আগেই দিয়েছে। এখানে একটু খেয়াল করলে দেখতে পারবেন Tapswap কিন্তু তারা কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে এখানে একটু খেয়াল করুন, T G A date announcement January twenty three two thousand twenty five, মানে তারা কিন্তু টোকেন জেনারেশন ইভেন্ট বা ইয়ারড্রপটা দিবে তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের তেইশে জানুয়ারি। তাহলে কিন্তু এটা কিন্তু যে ডিসেম্বর মাসের আর চার দিন আছে, তারপরে কিন্তু জানুয়ারি শুরু হবে, আর জানুয়ারি তেইশ তারিখ থেকে তেইশ তারিখেই কিন্তু এটা ইয়ারড্রপটা কমপ্লিট করে দিবে। The wait is almost over বলতেছে, আপনারা যে ওয়েট করতেছিলেন এটা শেষ। Taps is hitting to market in the less than a month বলতেছে যে এই মাসেই লিস্টেড করবে। চলে আসি, এখানে দেখতে পারবেন তারা কিসের উপর থেকে ইয়ারড্রপটা দিবে, আমি একটু বলি আপনাদের। এখান থেকে যদি এই যে ড্রপ অপশনে চলে আসেন, ড্রপ অপশনে আসার পর আপনারা হয়তো অনেক দিন আগে এই ওয়ালেটটা কানেক্ট করে রেখেছেন, কারণ আমি এটা নিয়ে ভিডিও তৈরি করেছিলাম। তো এই ওয়ালেটটা অবশ্যই কানেক্ট থাকতে হবে আপনাদের ইয়ারড্রপ পেতে হলে। এবং এখান থেকে কি কি বিষয় থেকে ইয়ারড্রপটা আসলে দিবে এটা একটু দেখুন। নাম্বার অফ শেয়ার মানে কি পয়েন্টস, এখানে বলেছে কিন্তু কি পয়েন্টস মানে, তারপরে এগুলো কিন্তু সবগুলো কিন্তু একটা করে ক্রাইটেরিয়া, ইয়ারড্রপ ক্রাইটেরিয়া। তো এখানে কিভাবে ইয়ারড্রপটা দিবে একটু দেখুন। Number of share, number of share বলতে আপনি কয়জনকে রেফার করেছেন, এই রেফারটা হচ্ছে নাম্বার অফ শেয়ার।
দ্বিতীয় হচ্ছে number of taps. Number of taps বলতে এইখানে এই যে আপনারা যে ব্যালেন্স দেখতে পাচ্ছেন, মূল ব্যালেন্সটা, এটাই হচ্ছে নাম্বার অফ ট্যাপস। মানে এই যে আপনি ট্যাপ ট্যাপস করে যে আর্নিংটা হচ্ছে, এটা কতগুলো আর্নিং করেছেন বা আপনার মূল ব্যালেন্সটা কত, এটার উপর একটা কিন্তু অ্যালোকেশন দিবে। তারপরে লিগ, লিগটা বলতে এখানে বোঝানো হয়েছে এই যে এখানে এই যে লেভেল, লেভেলের কথাটা বলা হয়েছে যে না লিগ, এখানে কিন্তু প্রত্যেকটা লেভেলের সাথেই কিন্তু লিগ লেখা আছে। দেখুন এটার সাথেও কিন্তু লিগ লেখা আছে। তো এটা মানে লিগ মানে লেভেল বোঝানো হয়েছে। তারপরে ট্যাপি টাউন অ্যাচিভমেন্ট, মানে ট্যাপি টাউন অ্যাচিভমেন্ট বলতে এই যে এটা ট্যাপি টাউন অ্যাচিভমেন্ট বলতে এখান থেকে এই যে টাউন অপশনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের টাউনগুলো আনলক করা হয়েছে। তো এই টাউনগুলো কার কতগুলো আনলক করা আছে এবং এটা কত লেভেল পর্যন্ত করা আছে, এটাই কিন্তু বোঝানো হয়েছে যে নাম্বার অফ টাউন। এগুলো কিন্তু অবশ্যই আপনি আপডেট করে নেবেন। এগুলো কিভাবে কমপ্লিট করতে হয় এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, ওই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে এই কাজগুলো করে নেবেন। কারণ শেষ পর্যায়ে কিন্তু ইয়ারড্রপ ক্রাইটেরিয়া আমাদের ক্রাইটেরিয়ামূলক কাজগুলোই করতে হবে, করে কিন্তু আমাদের ইয়ারড্রপ অ্যালোকেশন পেতে হবে। তো এত যাবৎ কাজ করে এসে যদি আমরা কিছু একটা ভুলের জন্য ইয়ারড্রপ না পাই, তাহলে কিন্তু সকল যে এতদিন হলো যে কষ্ট করে আসছে এগুলো কিন্তু মাটি হয়ে যাবে। তো এখানে ভিডিওটা দেখিয়ে অবশ্যই এই ইয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো একটু কমপ্লিট করে নেবেন। তারপরে কমপ্লিটেড টাস্ক, কমপ্লিটেড টাস্ক বলতে এখান থেকে এসে যে টাস্ক অপশনে যদি আমি ক্লিক করি, টাস্ক অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এখানে যে কিন্তু এই যে টাস্কগুলো দেখতে পাচ্ছেন, এই টাস্কগুলো কিন্তু অবশ্যই কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে আপনাকে কমপ্লিট করলে কিন্তু কয়েনও দিয়ে দিবে এবং আপনাকে কিন্তু এই যে ইয়ারড্রপের জন্য ইলিজিবলও করবে। সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে সকল টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট করা একবারেই সিম্পল স্টার্ট মিশনে ক্লিক করবেন, দেন একটা ভিডিও দেখতে হবে, ভিডিওর কোড থাকবে, ওই কোডটা এখানে নিয়ে বসাতে হবে। তারপরে অ্যাট লাস্টে বলেছে আর্ন ব্লক। আর্ন ব্লক হচ্ছে এখান থেকে যদি টাউন অপশানে চলে আসেন, এখানে কিন্তু দেখতে পারবেন উপরে কিন্তু এই যে এইটা, এটা কিন্তু ব্লক অপশন। তো এখান থেকে আপনি যদি ব্লকটা কালেক্ট করতে চান তো অবশ্যই একটু পরপর ঢুকলে কিন্তু আপনাকে অটোমেটিক ব্লক কালেক্ট করতে বলবে। তো এই ব্লকগুলো কিন্তু কালেক্ট করতে হবে, এটার পুরো কিন্তু আমাদের একটা অ্যালোকেশনটা দিয়ে দিবে। তো Tapswap কিন্তু ফাইনালি লিস্টেড হচ্ছে তেইশ তারিখে। লাস্ট মোমেন্টে আপনারা একটু কাজ শুরু করে দেন। এখানে কিন্তু দেখা যাক কেমন একটা প্রফিট করতে পারি, কারণ টেলিগ্রামের যে ইয়ারড্রপগুলো দিচ্ছে বা টেলিগ্রাম যে মাইনিং করছে, এই যাবৎ আমরা কোনো মাইনিং থেকে ওই রকম ভালো প্রফিট করতে পারিনি। অ্যাট লাস্ট যে আমরা মিমিফাই থেকে পেমেন্ট পেয়েছি ওই রকম সন্তুষ্টমূলক পেমেন্ট পাওয়া হয়নি। তারপরেও এটা আমাদের বাংলাদেশে কোনো এক্সচেঞ্জারে লিস্টেড করা হয়নি, মানে বাংলাদেশে অ্যালাউ এরকম কোনো এক্সচেঞ্জারে লিস্টেড করা হয়নি, সেক্ষেত্রে আরও পেমেন্টটা আমরা কম পেয়েছি। তো দেখা যাক এটা থেকে আমরা কেমন পেমেন্ট পাই। সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।